নমস্কার বন্ধুরা, আমি Roshni, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল 9টা মতো বাজে। সকালে উঠেই সবার জন্য জলখাবারে এই স্যান্ডউইচ আর ডিম সেদ্ধ বানিয়েছি। যদিও ডিমটাকে একটু হাফ বয়েল বানাবার ইচ্ছা ছিল, কিন্তু একটুখানি এদিক ওদিক হলেই দেখেছি ডিমটা আর হাফ বয়েল থাকে না। আর এই কাঁটাটা দিয়ে কেটে নিলাম, তাহলে বেশ সবগুলো বেশ সমানভাবে ভাগ হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। এমনি স্কুল যাওয়ার দিনগুলোতে ওদের পাঁচবার করে ডাকতে হয় ঘুম থেকে ওঠানোর জন্য, আর আজকে যেহেতু ছুটি আছে, সে কোন সকালে ওরা উঠে বসে আছে। এই যে এটাও কাটা হয়ে গেল। এটার উপরে একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে দেবো, আর তার সাথে দেবো একটা ওই আমের জুস। এটা অবশ্য প্রতিদিন দিই না, কারণ এখানে তো অনেকটা সুগার থাকে, এই শুধুমাত্র উইকেন্ডেই দিই। বাড়ির গাছেতে যখন কোনো ফল ধরে তখন যেমন আনন্দ হয়, তেমন কিন্তু চিন্তাও থাকে। এই গাছেতে এই টমেটো ধরার পর থেকেই না এখানে এত কাঠবিড়ালি উৎপাত বেড়ে গিয়েছিল, প্রায় দেখতাম দুটো তিনটে করে টমেটোকে অর্ধেক খেয়ে ফেলে রেখে দিত। খুব খারাপ লাগতো জানেন তো। তখন বাড়িতে বলছিলাম যে এরকম টমেটোগুলো সব খেয়ে নিচ্ছে, তো তখন বাবা বলল যে পলিথিন লাগিয়ে রাখ, দেখ ওরা যদি না দেখতে পায় তাহলে তো খেতে পাবে না। তো সেই কথা শুনে এই পলিথিন লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর দুদিন বৃষ্টি পড়েছে, তার মধ্যেই দেখছি টমেটোগুলো বেশ পেকে গেছে। তার জন্য মিকাকে বললাম চ একবারে দুজনে মিলে কিছু টমেটো তুলে নিয়ে আসি। তবে আমাদের এখানে যেরকম কাঠবিড়ালি খায়, ঠিক সেরকমই আমাদের দেশেতে আবার হনুমানের উৎপাত। আমাদের শ্বশুরবাড়িতে আম, জাম, কাঁঠাল, পেয়ারা সব গাছই আছে, আর যখনই দেখতাম আম পাকার সময় হয়েছে, ঠিক তার আগে আগে কোথা থেকে একদল হনুমান এসে সব খেয়ে দিয়ে চলে যেত। শশাটাও তুলে নেওয়া হলো। এরকম শশা কিন্তু আরও দু তিনটে রয়েছে। আর এদিকে একটা ছোট্ট হ্যালোপিনো রয়েছে, এটাকেও মিকু তুলে নিল। এই দেখুন, টমেটো তুলতে বলেছে বলে যত কাঁচা টমেটো আছে সেইগুলোকেও সব তুলে নিল। তবে অসুবিধার কিছু নেই, এই কাঁচা টমেটো না বাড়িতে রেখে দিলে দেখেছি ঠিক পেকে যায়। আর এদিকে এই বরবটি গাছটাকে দেখুন, সাইজটা এইটুকু হলে কি হবে, বেশ অনেকগুলোই কিন্তু এখানে বরবটি ধরেছে। মোটামুটি কিছু টমেটো তুলে নিয়েছি, আর পলিথিন লাগাবো না, বাকিগুলো না হয় ওদের জন্যই রেখে দিলাম। মিকুর বাবা বলছিল যে আমি তোমাকে দোকান থেকে কিনে এনে দেবো, এগুলো না হয় ওরাই খাক। যাক, কিছু তো পেলাম, এবার ওরা যা খাবে খাক। আজ রবিবার, বাড়ির অনেক কাজকর্ম থাকে, আর দুপুরে খেতেও একটু দেরিই হয়, তাই দুপুরে রান্না চাপাবার আগে এই ফলটা কেটে রাখছি, যাতে যখন খিদে পাবে তখন এটা একটু খেতে পারবে। এই ফলটার নাম হচ্ছে হানিডু মেলন। এখানে তো সব ফলই সারা বছরই পাওয়া যায়, যদি টাটকা না পাওয়া যায় তাহলে সেগুলো আবার ক্যানেতেও পাওয়া যায়। তবে এই গ্রীষ্মকালেতে যেগুলো সবচেয়ে এখানে বেশি পাওয়া যায় সেগুলোর মধ্যে হচ্ছে আম আর লিচু। মানে এই বছরে আমরা যা আম আর লিচু খেয়েছি না, কোনো কোনো বছর খাইনি। এই লিচুগুলো বেশ কয়েকদিন আগে নিয়ে এসেছিলাম, এখন হয়তো আর পাওয়া যাচ্ছে না। আর এই পাঁচটাই ছিল, সেটাই বার করে দিলাম।
আর এদিকে মিকাটা পড়তে বসেছে। এই দাদা বড় হলে না এটা একটা বেশ বড় সুবিধা, আমাকে আর ওর পড়া ব্যাপারটা সেরকম দেখতেই হয় না। যেগুলো হোমওয়ার্কগুলো থাকে সেগুলো দাদাই দেখেছি বেশ ভালোভাবে করিয়ে দেয়। আর দাদার কথা কিন্তু শোনেও বেশি। আমটা মোটামুটি আমরা সবাই খুব ভালোবাসি খেতে, তার জন্য এই গ্রীষ্মকালটাতে বেশ কয়েকটা আমের বক্স নিয়ে এসেছিলাম। আর এখানে বক্সের আমগুলোকে নিজেদেরই পছন্দ করতে দেয়। আর এবারে আমি বেশ সবুজ দেখে নিয়ে এসেছিলাম, তার জন্য বেশ কয়েকদিন ধরে রেখে রেখেও খাওয়া গেল। তবে এখানে কিন্তু আম সারা বছরই পাওয়া যায়। অন্য সময় আমগুলো হয়তো অতটা মিষ্টি হয় না, কিন্তু পাওয়া যায় সারা বছরই। আর দামটা একটু পার্থক্য থাকে। তবে মৌসুমি ফল খাওয়ার গুণই তো অনেক বেশি, তাই সেরকম দেখিয়ে আনি। আর ছেলেদের টিফিনও একটু দিয়ে দিই। আগেরবার কস্কো থেকে 6 কেজির একটা খুব ভালো তরমুজ পেয়েছিলাম, যেমন লাল তেমন মিষ্টি। একটুই বেঁচে ছিল, ওটাও দিয়ে দিলাম। এই গরমের সময়টাতে একটু করে পোকামাকড়ের উপদ্রবও বাড়ে, তাই এই ঢাকনাটা দিয়ে কভার দিয়ে দিলাম।
Okay.
Okay.
Okay, so what does this say?
Fl.
And what does this say?
I.
So which one is the I?
Huh. This is
Yes, sir.
So,
ভালো করে দেখো।
What did I put?
পুজো তো আর চলেই আসলো। প্রত্যেকবার তো 100 দিন থেকেই আমাদের কাউন্টডাউন শুরু হয়ে যেত, কিন্তু এবারে পরিস্থিতি একদমই আলাদা। এখন ওই 11টার মতো বাজে। ওয়েদারটাও আজকে বড় চমৎকার, তো তার জন্য ভাবছি এই আমাদের শীতকালেতে যে জ্যাকেটগুলো আছে সেই জ্যাকেটগুলো সব আজকে কেচে রাখবো। শীত চলে যাওয়ার পরেই এগুলোকে সমস্ত বাক্সেতে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখবেন কোনো জামা কাপড় ভরা থাকলে অনেক দিন একটা বেশ ধুলোর গন্ধ বেরোয়, সেই জন্য আজকে একটু কেচে রেখে দেবো। আর বাইরে বেশ রোদটা উঠেছে, একটুখানি কেচে দিয়ে বাইরে যদি হালকা মেলে দিই তাহলে শুকিয়েও যাবে। এখানে জামা কাপড় নর্মালি বাইরে শুকাবার কোনো প্রয়োজন হয় না, একদম পুরো গরম হয়ে বেরিয়ে আসে। কিন্তু এগুলো যেহেতু একটু ভালো জিনিস, তার জন্য একদম পুরো হিটটা দিতে চাইছি না, হালকা করে হিট দিয়ে একটু করে শুকিয়ে নেব, দিয়ে বাইরেতে রোদেটা বাকিটা শুকাবো। সেই জন্য আর একবারে তো আর হবেও না, এই দুবারেতে আমায় করতে হবে। প্রথমবারেতে আমার আর মিকারটা দিলাম, পরের বারেতে বাকিগুলো দেবো। আমাদের জ্যাকেট কম বেশি সারা বছরই লাগে, তবে এই মোটা জ্যাকেটগুলো এই অক্টোবরের শেষ থেকে লাগবে। দেখতে দেখতে গ্রীষ্মকাল কোথা দিয়ে চলে গেল, আবার আমাদের এখন ফল সিজন শুরু হয়ে গেছে। তাই এইরকম রোদ ঝলমলে আকাশ কিন্তু খুব একটা বেশি দিন পাবো না। আর আজকে আবার রবিবার, ঘরদোর একটু পরিষ্কারও করতে হবে। তবে সেই কাজেতে আমার দুই ছেলেও হাত লাগায়। প্রত্যেক সপ্তাহে ছেলেদের দায়িত্ব চেঞ্জ হয়। এই সপ্তাহে মিকুর দায়িত্ব পড়েছে এই জানালার কাঁচগুলোকে পরিষ্কার করা আর নিচটা একটু ক্লিন করা। তবে আজকে ওদের কাজ করা দেখে মনে পড়ে যাচ্ছে ওই পুজোর আগে আমরা ঘর পরিষ্কার করতাম ঠিক সেই রকম। আর দেখবেন সবাই মিলে যদি কোনো কাজ করা হয় মনে হয় যেন বাড়িতেই উৎসব লেগে গেছে। নর্মালি বাথরুমগুলো মিকুর বাবাই পরিষ্কার করে, আর আজকে দেবাঙ্কনের দায়িত্ব পড়েছে নিচে যে পাউডার বাথরুমটা আছে, এই বাথরুমটা না আমাদের সেরকম ইউজ হয় না, তো এই বাথরুমে মেঝেটা একটুখানি ক্লিন করাটা। এই যে দেবাঙ্কনও সেটা করছে, ওকে বললাম একেবারে করে চান করে আসবে। তবে আমরা যে যতই কাজ করি না কেন সবচেয়ে বেশি কাজ করে কিন্তু আমাদের মিকু, মানে পারলে সব কাজই ও একাই করে। এই যে এই ঘর পরিষ্কার করা শুরু করলে সময় যে কোথা দিয়ে চলে যায় না বোঝাই যায় না। এখন প্রায় 2টো মতো বাজে, ছেলেদেরকে খাইয়ে দিয়েছি। মিকুর বাবারও মোটামুটি কাজ হয়ে গেছে, বাথরুমে ঢুকলো। খাবার বাড়ার আগে এই জ্যাকেটগুলোকে একটু চেঞ্জ করে দিয়ে গেলাম, তাহলে খেতে খেতে এটা শুকিয়ে যাবে। চলুন, এই সারা সপ্তাহের মধ্যে রবিবারেতে একটু কাজকর্ম একটু বেশিই থাকে। আপনারা তো জানেনই এখানকার ফ্লোরগুলো সব কাঠের, তার জন্য প্রতিদিন কিন্তু আমরা ঘরও মুছতে পারি না, তাহলে ড্যাম্প পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বেশিরভাগ ক্ষেত্রে ওই রবিবারেতেই আমরা ঘরটা মুছি, বা যেদিন খুব ভালো ওয়েদার থাকে সেই দিন। তবে এখানে বাড়িগুলোতে যেহেতু সেভাবে ধুলো হয় না, তাই ভ্যাকুয়াম করে দিলেই মোটামুটি কাজ হয়ে যায়। এই যে আজকে আমাদের খাবারের মেনু হচ্ছে ভাত, স্যালাড, একটু উচ্ছে সেদ্ধ করেছি, পটল ভাজা, তার সাথে একটু মুসুরির ডাল, ফুলকপির তরকারি, মাছের ঝাল, চাটনি। এখন ওই 3টের কাছাকাছি বাজে, জ্যাকেটগুলো সবই মোটামুটি শুকিয়ে গেছে। বাইরে আজকে রোদের জোরটা বেশ ভালোই আছে, তার জন্য বাইরেতে একবার মিলে দেবো, ওই মনের একটা সন্তুষ্টি বলতে পারেন, নাহলে আলাদা করে কিন্তু আর শুকাবার কিছু নেই। এই জ্যাকেটগুলো এত মোটা হয়, একটা হ্যাঙ্গার দিলে সঙ্গে সঙ্গে ভেঙে যায়, তার জন্য দুটো হ্যাঙ্গার দিয়ে তারপর দিলাম। এই যে মোটামুটি হয়ে গেছে, এবার গিয়ে বাইরে মিলে দিয়ে আসি। বাইরে তো দড়ি টাঙানোই ছিল, আসলে এখানে তো কেউ বাইরে দড়িতে কেউ কিছু মেলে না, আর হাতে তো তেমন কিছু কাচাও হয় না। ওই যা কাচার দরকার পড়ে সব ফেলে রেখে দিই, ওই শনি রবিবার করে কাচা হয়। আমাদের বাড়িতে দেখেছি ওই 5:30 অবধি বেশ ভালোই রোদ থাকে, তবে সেটাও আর বেশি দিন থাকার কথা নয়। এই কিছুদিন পর থেকে এখানে বৃষ্টি শুরু হবে, আর এমন টেম্পারেচার ড্রপ করে যাবে যে মনে হয় যেন শীতকাল চলে এসেছে, আর তার সাথে তো লেগেই থাকবে বৃষ্টি। তবে এগুলো না হলে আবার এখানকার গাছের পাতাগুলো তো রং চেঞ্জ হবে না, আর ফল কালারের সৌন্দর্য যেন রূপকথার রাজ্যের মতো। চলুন উপরে যাই, আজকে ছেলেরা অনেক কাজ করেছে, তার জন্য দুটো আইসক্রিম প্রাপ্য ওদের। সে আগের দিন নিয়ে এসেছিলাম কিটক্যাট চকোবারগুলো, সেইগুলো, এগুলো বেশ খেতে ভালোই লাগে, মানে আমরা যেরকম পছন্দ করতাম আর কি। ভেতরটা ক্রিম আর বাইরেটা হচ্ছে চকলেট, আর এটা আমার। চলুন তাহলে আইসক্রিম খেতে খেতে আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।